কাশ্মীরে যাওয়া পর্যটকদের নৃশংসভাবে হত্যা করেছে জঙ্গিরা। তার প্রতিবাদে এদিন মেখলিগঞ্জ শহরে প্রতিবাদ মিছিল করল প্রতিবাদী মেখলিগঞ্জ। এদিনের মিছিলে নেতৃত্ব দেন মেখলিগঞ্জের বিশিষ্ট সমাজসেবী, শিক্ষক তথা সঞ্চালক দিব্যায়ন সরকার, দধিরাম রায়, আশেকার রহমান, দেবজ্যোতি ধর, বলাই কবিরাজ, অভিজিৎ কুণ্ডু, অভিষেক ঠাকুর সহ প্রমুখরা। মিছিলটি মেখলিগঞ্জ নেতাজি মূর্তির সামনে থেকে শুরু হয়। এই বিষয়ে প্রতিবাদী মেখলিগঞ্জের দিব্যায়ন সরকার ও দধিরাম রায় কি বললেন শুনে নেওয়া যাক।
তার কোনো গ্যারান্টি নাই। তার জন্য সকল সনাতনী মানুষকে ঐক্যবদ্ধ হবে। তাই একটা ভারতবর্ষের স্লোগান হওয়া উচিত, বাটোগি তো কাটোগি আর এক রহগি তো সেফ রহগি। ভারতবাসীকে আজকে এক হতে হবে, নাহলে এই মৌলবাদী জঙ্গিদের হাতে প্রত্যেকটা মানুষ আমরা আজকে কিন্তু নিরাপদে নেই। তাই আজকে গোটা ভারতবর্ষের মানুষকে সংবাদ মাধ্যমের বন্ধুদের মধ্য দিয়ে আমি এই মেখলিগঞ্জবাসী হিসাবে আজকে প্রত্যেকের কাছে আহ্বান আমি জানাতে চাই যে ভাই, আর বিভিন্ন রাজনৈতিক দল দেখে নয়, আজকে গোটা ভারতবর্ষের মানুষকে এক হতে হবে, না হলে প্রত্যেকের বিপদ ঘরের দুয়ারে দুয়ারে পৌঁছাবে। আর এটাই যদি আমরা তারপরেও যদি আমাদের হুঁশ না ফিরে, তাহলে আগামী দিন আজকে কাশ্মীরে যে 28 জনের আজকে কতল হলো, 28 জন মানুষকে মারা হলো, সেই জায়গায় 28-এর জায়গায় 29 নাম্বার সিরিয়াল আমাদের যে পড়বে না তার কোনো নিশ্চয়তা নেই। তাই আজকে এখানে বক্তব্য দেওয়ার যদিও জায়গা নয়, তবুও আমি বলছি, আর ভাই চুপচাপ থাকে নয়, নীরব থেকে নয়, সমস্ত মানুষকে রাস্তায় নামতে হবে, সমস্ত মানুষকে এক হতে হবে। ভারতবর্ষ যদি থাকে আমরা প্রত্যেকেই রাজনীতি করতে পারবো। দেশ যদি ধ্বংস হয়ে যায় তাহলে কেউ রাজনীতি করতে পারবো না বা কোনো রাজনৈতিক দলও থাকবে না।
পক্ষ থেকে তাদের অনেক ধন্যবাদ। আমরা একটি এমন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যেই সময় পরিবেশ চারিদিকে উত্তপ্ত। গোটা ভারতবর্ষে আগামীকাল, দুঃখিত গতকাল গোটা ভারতবর্ষ যে চিত্র দেখলো, সেই চিত্র যে কতটা ভয়াবহ তাহলে কিন্তু না থাকলে না দেখলে আমরা কোনো বিশ্বাস করতে পারতাম না। শুধুমাত্র 27 জন হিন্দু মানুষকে ধর্মের ভিত্তিতে পাকিস্তানের পিওকে পাক অকুপাইড কাশ্মীরের পাশে যে আমাদের কাশ্মীর রয়েছে, যাকে আমিয়াস্ত বা জন্নত বলা হয়, সেই জায়গায় এই ভারতবাসীদের তাদের ধর্মের ভিত্তিতে যেভাবে তাদের নৃশংসভাবে হত্যা করা হলো, যেভাবে তাদের নৃশংসভাবে হত্যা করা হলো, সেখানে আমাদের একজন নেভি অফিসারও ছিলেন, সেই হত্যাকাণ্ডের পরে যারা চুপ করে থাকবে তারা মানুষের পর্যায়ে পড়ে কিনা সেটা আমরা জানি না। আমরা প্রতিবাদী মেখলিগঞ্জের পক্ষ থেকে আজকে ডাক দিয়েছিলাম, জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক দল, এসসি, এসটি, ওবিসি, দলিত, ব্রাহ্মণ, তাদের কিন্তু কারো পরিচয় জানার চেষ্টা করেনি উগ্রপন্থীরা। খালি জিজ্ঞেস করা হয়েছিল যে তারা হিন্দু কিনা। Hindu short dead, blank range point থেকে গুলি। আজকে আমরা যেখানে যারা এখানে আছি তারা সকালবেলায় ঘুম থেকে উঠি, একটু দুই একটা পয়সা সৎপথে উপার্জন করার চেষ্টা করি, তারপরে উপার্জন করার পরে আমরা বাড়িতে আসি, আমাদের মা বাবা স্ত্রী যারা আছে তাদেরকে পালন পোষণ করি, আমরা ঘুমাই। আমাদের ভারতবর্ষের এই বিরাট ইতিহাসের, গৌরবময় ইতিহাসের কোথাও কোনো দিনও ভারতবর্ষ কোনো দেশকে আক্রমণ করেনি। আমরা পৃথিবীর কোনো দেশে আমাদের ধর্ম পালনের জন্য কাউকে আমরা বাধা দেইনি।